কত অধ্যায়ের পড়াটা শিখব? অষ্টাদশ অধ্যায় নাম মোক্ষযোগ। মোক্ষযোগ থেকে কত নাম্বার শ্লোক শিখব? পঁয়ষট্টি নাম্বার শ্লোক কে বলেছেন? তা আমরা শব্দগুলো জেনে নিই। মনমনা ভব মদ ভক্ত
ভগবান ভক্ত
মদ ইয়াজি মাম নমস্কুরু মাম এবস্যসি সত্যমতে প্রতি জানে প্রিয় অসীমে। মনমনা ভব মদ ভক্ত মদ ইয়াজি মাম নমস্কুরু মাম এবস্যসি সত্যমতে প্রতি জানে প্রিয় অসীমে। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। মনমনা ভব মদ ভক্ত
মনমনা ভগবান ভক্ত
মদ ইয়াজি মাম নমস্কুরু
মাদিয়াজিমাম নমস্কুরু
মাম এবস্যসি সত্যন্তে
মামেব সত্যম তে
প্রতি জানে প্রিয় সীমে।
প্রতিজানে প্রিয়সি মে।
মনমনা ভব মদ ভক্ত
মনমনা ভব মদ ভক্ত
মদ ইয়াজি মাম নমস্কুরু
মাদিয়াজিমাম নমস্কুরু
মামেবস্যসি সত্যন্তে
মামেব সত্যম তে
প্রতি জানে প্রিয় সীমে।
প্রতিজানে প্রিয়সি মে।
শ্রী ভগবান বললেন, তুমি আমাতে চিত্ত স্থির করো এবং আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমার নমস আমাকে নমস্কার করো। তুমি আমার অত্যন্ত প্রিয়, এই জন্য আমি সত্য প্রতিজ্ঞা করছি যে এভাবে তুমি আমাকে প্রাপ্ত হবে। তাহলে প্রতিজ্ঞাটা বোঝা গেছে তো? আচ্ছা,
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্রী ভগবানুবাচ পঁয়ষট্টি নম্বর শ্লোক। মন মনা ভব মদ ভক্ত মদ আজি মামে নমস্কুরু মামে বয়সী সত্যম তে প্রতি জানে প্রিয় অসি মে।
প্রতি জানে
সবাইকে নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ পঁয়ষট্টি নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। মন মন ভব মদ ভক্ত মদিয়াজি মম নমস্কুরু মামেব শাস্তি সত্যম তে প্রতিজানে প্রিয়সি মে।
সকলকে নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টাদশ অধ্যায় পঁয়ষট্টি নম্বর শ্লোক। শ্রী ভগবান বাস। মনমনা ভব মদ ভক্ত মদেয়াজিমাম নমস্কুরু মামেব সত্যম তে প্রতিজানে প্রিয়সি মে।
মামে বসছি, হ্যাঁ হয়েছে
বলো মামেব।
সত্যম।
নমস্কার। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ পঁয়ষট্টি নম্বর শ্লোক। শ্রী ভগবান বাস। মনমনা ভব মদ ভক্ত মদ ইয়াজি মাম নমস্কুরু মামেবাসসি সত্যম তে প্রতিজান প্রিয় অসি মে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্লোক নং পঁয়ষট্টি। শ্রী ভগবান বাচ। মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজি মাম নমস্কুরু মামেব যস্যসি সত্যম তে প্রতিজানে প্রিয়সি মে।
অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ পঁয়ষট্টি নম্বর শ্লোক। মামেব ইসমি না মন মনা ভব
মনমনা
মন মানা
মহৎ ভক্ত মামে বয়সি
মদিয়া।
মদ ইয়াজিমাম নমস্কার।
মদ ইয়াজি মাম নমস্কুরু মামেব সত্যম তে প্রতিজানে প্রিয় অসি মে।
হ্যাঁ,
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্লোক নং পঁয়ষট্টি। শ্রী ভগবান উবাচ। মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজি মাম নমস্কুরু মামাবাসসি সত্যম তে প্রতিজানে প্রিয় অসি মে।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
বন্ধ করা গেল।
শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্লোক নং পঁয়ষট্টি। শ্রী ভগবান বাচ। মন মনা মন ভক্ত মত ভক্ত মনোজি মনস্কুরু মদ্যাজিমাং নমস্কুরু মামে ঐশী সত্যন্তে প্রিয় জানে পতি জানে প্রিয় মে।
মনমনা মদ ভক্ত মদ ইয়াজিমাম নমস্কার প্রতি জানে।
সবাইকে নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্রী ভগবান উবাচ পঁয়ষট্টি নম্বর শ্লোক।
হুম, কথা বলে না।
মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজি মাম নমস্কুরু মামেব স্যাসি সত্যম তে প্রতিজানে প্রিয় অসি মে। অর্থাৎ
অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক নং পঁয়ষট্টি, শ্রী ভগবান উবাচ।
মনমনা
মন মনা ভব মদ ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু
মদ ভক্ত মদ ইয়াজিমাম মাম এব
মামে বশ্যসি সত্যম তে প্রতিদানে
প্রিয়।
প্রতি জানে প্রিয় সীমে।
প্রিয় হসি মে।